আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরা ১১ বার করে পড়ে পানিতে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস ১১ বার করে পড়ে পানিতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথমেই আপনাদেরকে ছোট্ট করে একটি পরামর্শ দিতে চাই। যদি আপনাদের হাতে সময় থেকে থাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই আমলের মাধ্যমে আপনারা উপকৃত হতে পারবেন। আর যারা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এক বোতল নদীর পানি আনতে হবে। আবারও বলছি, এই আমলটা করার জন্য অবশ্যই আপনারা এক বোতল নদীর পানি সংগ্রহ করে নেবেন। এখন কথা হচ্ছে, অনেকের আশেপাশে কোনো নদী নেই, আপনারা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যাদের আশেপাশে নদী নেই আপনাদের জন্য পরামর্শ থাকবে, আপনারা ৭ কুয়ার পানি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা ৭টি পুকুর অথবা পুষ্করিণী থেকে এক বোতল পানি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। এখন হয়তো বা অনেকে বলতে পারেন যে হুজুর আমাদের এখানে তো পুকুর নেই, আমরা কি করব? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা ৭ টিউবওয়েলের পানির মাধ্যমে এক বোতল পানি সংগ্রহ করে নেবেন। এরপরে ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। ধরে নিন আমি এক বোতল নদীর পানি সংগ্রহ করে নিয়েছি, আর এখন আপনাদেরকে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে অজু অবস্থায় আমলটা করে দেখাচ্ছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, এতে করে আপনার বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। প্রথমত তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি অবশ্যই পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা চাইলে অন্য যে কোনো ইস্তেগফার পড়তে পারবেন, কারণ অনেকেই আছেন এই তওবা ইস্তেগফারটি পারেন না, তারা কি করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনার কাছে যেই তওবা ইস্তেগফার সহজ মনে হয় ওই তওবাটি আপনি তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার নামাজের দুরূদ শরীফ দুরূদে ইব্রাহিম পড়ে নেবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দুরূদ শরীফটি সম্পূর্ণ তিনবার পড়বেন। আর যারা দুরূদে ইব্রাহিম পড়তে পারেন না অথবা জানা নেই, আপনাদের জন্য পরামর্শ থাকবে আপনারা এই ছোট্ট দুরূদ শরীফটি তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ আপনাকে আমার মতো করে সূরা ফালাক পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই নিয়মে সম্পূর্ণ সূরা ফালাক একবার পড়া হয়ে যাওয়ার পরে পানির বোতলে একটি ফু অথবা দাম করবেন, যেমন। এরপরে আবারও বিসমিল্লাহ সহ সূরা ফালাক সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে পানির বোতলে আরো একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে বিসমিল্লাহ সহ 11 বার আপনাকে সূরা ফালাক পড়তে হবে আর পানিতে 11টি ফু অথবা দম করতে হবে। এরপরে বিসমিল্লাহ সহ সূরা নাস এই নিয়মে আমার মতো করে পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই নিয়মে সম্পূর্ণ সূরা নাস একবার পড়া হয়ে যাওয়ার পরে পানিতে একটি ফু অথবা দম করবেন, যেমন। এরপরে আবারও বিসমিল্লাহ সহ সূরা নাস সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার পরে পানির বোতলে আরো একটি ফু অথবা দম করবেন। সেম একইভাবে বিসমিল্লাহ সহ সূরা নাস 11 বার পড়বেন, পানিতে 11টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমরা সূরা ফালাক 11 বার পড়েছি, পানিতে 11টি ফু অথবা দম করেছি, বিসমিল্লাহ সহ সূরা নাস 11 বার পড়েছি, পানিতে 11টি ফু অথবা দম করে নিয়েছি।
এরপরে আমাদেরকে এই ছোট্ট দোয়াটি পড়তে হবে, যেমন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই ছোট্ট দোয়াটি একবার পড়া হয়ে যাওয়ার পরে পানিতে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন এই নিয়মে এই ছোট্ট দোয়াটি মাত্র 7 বার পড়বেন, পানিতে 7টি ফু অথবা দম করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদেরকে একটু হিসাব করে নিতে হবে। আমরা সূরা ফালাক পড়েছি 11 বার এবং সূরা নাস পড়েছি 11 বার। তাহলে এখানে আমরা এই দুইটি সূরা পড়ে পানিতে ফু দিয়েছি 22টি অথবা 22 বার, এবং এই ছোট্ট দোয়াটি পড়েছি 7 বার, পানিতে ফু দিয়েছি 7 বার। তাহলে 22 আর 7 29। এর সাথে আমাদেরকে কষ্ট করে একবার দুরুদ ইব্রাহিম পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সব সময় আমাদের খেয়াল রাখতে হবে আমাদেরকে পানি অথবা তেলের মধ্যে বেজোড় সংখ্যায় ফু অথবা দম করতে হবে। আমাদের হিসাব হয়েছে 29, আর এখন আমরা দুরূদ শরীফ পড়ে এই পানিতে দুইটি ফু দিব, তাহলে আমাদের বেজোড় সংখ্যায় ফু থেকে যাবে, মোট সংখ্যা হবে 31। প্রথমত কষ্ট করে একবার আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক বোতল পানি পড়ে নিয়েছেন। এখন জানার বিষয় হচ্ছে সূরা নাস সূরা ফালাক পড়ে পানিতে ফু দিলে কি হয়, অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, কি হয় এটা বলার আগেই আপনাদেরকে এই পানিটা ব্যবহার করার নিয়ম আমি বলে দিতে চাই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই পানিটা পড়ে নেওয়া হয়ে যাবে তখন আপনারা কষ্ট করে 21টি বড়ই পাতা নেবেন। 21টি বড়ই পাতা নিয়ে পাটা অথবা পাথরের মাধ্যমে সুন্দর করে মশলার মতো করে ছেঁচে এই পানির মধ্যে ছেড়ে দিবেন। এরপরে এই পানিটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। কোন সমস্ত ব্যক্তিদের জন্য অথবা রোগীদের জন্য আপনারা এই আমলটা করবেন আর কাদের জন্য এই পানিটা ব্যবহার করাইবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটার মাধ্যমে চিকিৎসা করলে যা হয়, অথবা সূরা ফালাক সূরা নাস পড়ে পানিতে ফু দিলে যে উপকার আপনারা পাবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে বিলাক ম্যাজিক কালো জাদু কুফরি কালাম নষ্ট করার একটি পাওয়ারফুল আমল। আপনারা যদি সঠিকভাবে এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে একবার এক বোতল পানি পড়ে নিতে পারেন, এরপরে যেই সমস্ত রোগীদেরকে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফরি কালাম করে নষ্ট করা হয়েছে, এই পানিটা তাদেরকে 3 দিন পর্যন্ত সকাল বেলায় বাসি পেটে পান করাইবেন, আর বাকি পানি দিয়ে 3 দিন পর্যন্ত এদেরকে গোসল করায়া দিবেন। আশা করি ইনশাআল্লাহ যত বড় জাদুটুনা কুফরি কালাম হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 দিনের মধ্যেই সকল প্রকার জাদু টুনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক নষ্ট করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।